তন্ময় হচ্ছে আমার ভাইয়ের মতন একদম, মানে আমার এখানে ওর যবে থেকে দোকান করেছে, ওর অন্যান্য বিজনেস রয়েছে, সেই বিজনেসগুলো যবে থেকে শুরু করেছে সেই বিজনেসগুলোর সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িতই ছিলাম। তো পরবর্তীকালে ও এই গার্মেন্টসের ব্যবসায় যখন আসে তখন আমরা প্রথমে ভেবেছিলাম যে কী ধরনের ব্র্যান্ড বিক্রি হবে, নাম দিয়েছে ব্র্যান্ড, কী আনছে না আনছে আমরা জানতাম না। তো আসার পর যখন দেখলাম যে হ্যাঁ, ও যে জিনিসটা প্রমিস করেছিল, যে কোয়ালিটি বা যে জিনিস বা যে ব্র্যান্ড যে দামে দেবে, তো মানে ফুলফিলড। আমি আমার অনেক বন্ধুবান্ধবকে রেফার করেছি, তারা হাওড়ার বিভিন্ন জায়গা থেকে তারা এখান থেকে এসে কিনে নিয়ে যায়, কদমতলা বলুন বা হাওড়া ময়দান বলুন, তারা ওখান থেকে আসে। তো এখানে আপনি একটা জিনিস শিওর যে যে প্রাইসে যে ব্র্যান্ডেড জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু হাওড়া শহরে কোথাও পাওয়া যায় বলে আমার মনে হয় না।
আরেকটা
কেন আমরাও জামা কাপড় কিনি, আমি কলকাতা থেকেও কিনি, এমন নয় যে কলকাতা থেকে একদম কিনি না, কিন্তু আমরা এইরকম ব্র্যান্ডেড জামা রেগুলার বেসিসে সারা বছর পাওয়ার মতো সেটা কিন্তু এইখান থেকে ব্র্যান্ডস থেকে কিনি আমরা।
আরেকটা জিনিস জানতে চাইবো যে একটা মানে ব্র্যান্ড তো হলো একটা মানে কেনাকাটার মধ্যে, কিন্তু আরেকটা পরবর্তী জিনিস যেটা হচ্ছে ফিটনেস বা ফিটিংস, আমাকে পরে কতটা ভালো লাগছে, এই বিষয়ে কতটা পরিতৃপ্ত আপনি পান?
হ্যাঁ, না, এটাতে তো এটাতে তো দেখুন, এটাতে তন্ময় বা এই এই প্রতিষ্ঠানের কিছু করার নেই, কেন ও যেগুলো বিক্রি করছে সেগুলো সবই কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড ব্র্যান্ডস। সেই ব্র্যান্ডের যারা যা সাইজ সেটা যার যার ফিজিক অনুযায়ী সেটা আপনার ম্যাচ করবে। সুতরাং আপনি যদি একটা ইউএস পোলো অ্যাসোসিয়েশনের টি শার্ট পরেন আর একটা অ্যাবেরক্রম্বি ফিচের একটা জামা পরেন, ওরা ওদের স্ট্যান্ডার্ডেই বানিয়েছে। এটা যদি আমার গায়েতে হয় না হয় সেটা তো তাদের দোষ নয়। তো আমার ফিজিক অনুযায়ী হয়তো অন্য একটা কিছু হবে, বাট আপনি এখানে চয়েস পেয়ে যাবেন। আপনি অ্যাবেরক্রম্বি ফিচ পেলেন না তো আপনি পোলো ইউএস পোলো অ্যাসোসিয়েশন পাবেন। তো we have got wide choice,
মানে রিজনেবল মানে জিনিসপত্র কেমন জিনিসপত্র
রিজনেবল তো বটেই অবভিয়াসলি। এগুলো আপনি যে কোনো জায়গায় বা শোরুমে আপনি কিনতে গেলে, আমি আপনাদের বলছি যেগুলোর দাম মোটামুটি আড়াই হাজার, দু হাজার, আঠেরোশো, সেটা কিন্তু এখানে হাজার টাকার তলায় আছে।
আপনার নামটা,
নামটা।
আমার নাম অভ্রজ্যোতি গঙ্গোপাধ্যায়, আমি এইখানেই থাকি, আমি লোকাল একদম, আমাদের বাড়ির আমার এখানে পাশেই।
কোথা থেকে আসছেন?
Thank you.
নাম যেমন ব্র্যান্ড, মানে এখানে মানে শপিং করার পর থেকেই ব্র্যান্ডেড জিনিসের প্রতি একটা ঝোঁক হয়ে গেছে। ব্র্যান্ডেড যে কোনো জিনিস ছেলেদের পাওয়া যেত আগে, কিন্তু লাস্ট দু বছর ধরে আমি আমার জিনিসও এখান থেকে কিনছি। বিভিন্ন কুর্তি, দাম খুব রিজনেবল, মানে ব্র্যান্ডেড জিনিস দিচ্ছে বলে যে হাইফাই কিছু দাম তা না, খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর জিনিস পাই বলেই না বারবার আসি।
মানে কিরম দাম কিরম, মানে কি মনে হচ্ছে অন্যান্য প্রোডাক্টের কোম্পানি?
মানে প্রত্যেক বছর আমরা মোটামুটি ব্র্যান্ড থেকেই পুজোর সমস্ত কেনাকাটা বা অন্য সময়।
তাই পুজোয় কিছু এরা কি কিছু কোনো ডিসকাউন্ট দিচ্ছে নাকি? এত বে- লোকে আসা যাওয়া করছেন সব।
হ্যাঁ, ডিসকাউন্ট তো আছে, বিভিন্ন প্রোডাক্টের ওপর ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে।
কী কী দেখলেন, কী কিনলেন আপাতত, কী কিনলেন আপনার মতো পুজোর জন্য কিছু স্পেশাল কিছু?
দেখুন, দোকানে এখানে লেখা টেখাও আছে। পুজোর জন্য আমার ছেলে, আমরা তো আগে একটা মানে শপিং করেই গেছি, আমার ছেলে, আমার ভাইপো, তারপর আমার হাজব্যান্ডের তো জিনিস কিনেইছি, আমার দেওয়ার মানে ছেলেদের সমস্ত জিনিস আমার এখানে ওখান থেকেই গেছে, প্লাস আমার দু তিনটে কুর্তি।
হুম,
এখন আমি এসছি আজকে স্পেশালি জিন্স দেখার জন্য আমার।
বুঝতে পেরেছি।
হুম,
কীরকম কমের মধ্যে পেলেন নাকি?
এখনো দেখা শেষ হয়নি, দেখাচ্ছেন উনি আর কি, দেখছি পছন্দ করে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আপনার নাম একটু নাম আর পরিচয়টা যদি দেন।
আমার নাম তানিয়া সরকার।
ঠিক আছে, thank you,
আমরা চাই কাস্টমার যাতে স্যাটিসফাই হয়, সেই দিকটা আমরা সবসময় চিন্তা করে আমরা এগিয়ে চলেছি। আমাদের দু হাজার সতেরো থেকে ওপেনিং হয়েছে, দু হাজার সতেরোর এপ্রিলে আমরা ওপেনিং হয়েছে, আজ দু হাজার পঁচিশ, এখনও পর্যন্ত কাস্টমার রিভিউ যা আসছে মোটামুটি ভালো, এবং আর সস্তা বা আপনার কেনাকাটার ব্যাপারটা আমার কাস্টমারই বলবে।
একদম ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত কি কি কালেকশন যদি আপনাদের আছে সেগুলো একটু বলেন।
আমাদের ছোট থেকে বয়েজ কালেকশন পাবেন, লেডিস পাবেন, গার্লস পাবেন, মেন্স পাবেন। এবার বয়েজের মধ্যে boys T shirt, boys shirt, boys jeans, boys cotton pant, boys cargo, boys sando, everything. আর এছাড়াও আছে মেন্সের jeans, shirt, T shirt, cotton pant, cargo etcetera. আর লেডিসেরও আছে, লেডিসের top, dress, ladies jeans, palazzo, ladies pant, সব কিছুই মোটামুটি আমাদের এই এক ছাদের নিচে সব কিছুই পেয়ে যাবেন। গার্লসের ফ্রক, টপ, জিন্স মোটামুটি সব কিছুই পাচ্ছেন এই একটা জায়গা থেকেই।
আর প্রত্যেক
আচ্ছা, এই আপনাদের এখান থেকে কলকাতা বেশি দূর নয় এবং এখানেও অনেক দোকান আছে, তা আপনাদের দোকানে আসবে কেন?
আমাদের দোকানে আসবে, দেখুন আমাদের দোকানে আসার সবথেকে
মানে বিশেষত্বটা কি?
বিশেষত
বিশেষত্ব হলো যে আমরা মানে খুব সস্তায় ভালো জিনিস কাস্টমারকে দিতে পারছি, আর এক ছাদের নিচে আপনি সব কিছু আইটেম পেয়ে যাচ্ছেন। আর কলকাতা যেতে গেলে দু মিনিট বেশি সময় লাগছে, সেই জায়গায় এখানে দু মিনিট কম সময়ে আপনি কেনাকাটাটা সম্পূর্ণ করতে পারছেন। এর জন্যই কাস্টমার আমার কাছে আসে।
আচ্ছা, এবার আপনার এই দোকানে
আপনার পুজোর কোনো অফার আছে?
পুজোর অফার বলতে আমরা up to fifty percent discount দিচ্ছি। ডিসকাউন্ট আছে আপনার ladies jeans, men's jeans jeans আর বয়েজ টি শার্টের ওপর fifty percent, up to fifty percent discount.
Howrah
R all over কেনাকাটার ওপরে আমরা টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিচ্ছি।
হাওড়া থেকে আসতে গেলে কিভাবে আসতে হবে একটু বলে দিন।
হ্যাঁ,
এখানে আসতে গেলে আপনি মন্দিরতলা হয়ে, নেয়ার লোকেশন হচ্ছে Agradoot club, fifty eight bus stand, Mandirtala হয়ে এভাবে আসতে পারেন। আর ওইদিকে ক্যারি রোড দিয়েও আসতে পারেন। ক্যারি রোড দিয়ে এসে ফিফটি এইট বাস স্ট্যান্ডে বললেই, আর নেয়ার লোকেশন বলতে ওই অগ্রদূত ক্লাব।
পারবো?
আপনার নাম?
আমার নাম বাপ্পা রায়।
আচ্ছা, ঠিক।
thank you.